আসসালামু আলাইকুম। ও ভাই, জানি গ্রামের নাম কি?
হ্যাঁ, এটা হলো শেলাচাপড়ি।
শেলাচাপড়ি। তারপরে কোন গ্রাম?
ওই দাদা, ওটা হলো মহাকলা।
আচ্ছা আচ্ছা।
এই পাশে হলো ফুলবাগিটা।
আচ্ছা।
তার পাশে গুটি বাড়ি, তারপরে হলো দুনল।
আচ্ছা আচ্ছা। এই রাস্তা কত দূর গেছে?
এ বেড়া হালকা চলে গেছে।
তো বোনের বাসা থেকে এই মুহূর্তে বের হলাম একটু রতনকান্দি গ্রামটা ঘুরে দেখার জন্য। সামনে কিন্তু রয়েছে রতনকান্দি বাজার। আমরা বাজার ক্রস করেই সামনে আরো যে গ্রামগুলো আছে সেই গ্রামের দিকে প্রবেশ করতে থাকবো এবং আপনাদেরকে দেখাতে থাকবো গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের চিত্র। আর এটাই হচ্ছে মূলত রতনকান্দি ব্রিজ। কিন্তু ব্রিজটা ভালোভাবে কাজ করতে পারেনি, এখানে অনেক ডাউন, রাস্তা অনেক ডাউন হয়ে গেছে। আর ওপরে কিন্তু বাঘাবাড়ি। এটা হচ্ছে রতনকান্দি বাজার। তো আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রতনকান্দি গ্রাম এবং গ্রামের বাজার হচ্ছে এটা রতনকান্দি বাজার। দেখুন, গ্রামগঞ্জে এখন সব জায়গায় পাকা রাস্তার ছোঁয়া কিন্তু পৌঁছে গেছে, যেটা এক সময় পাকা রাস্তাগুলো দেখাই যেত না, কাঁচা রাস্তা থাকতো, যেটা বৃষ্টি বাদল হলে কিন্তু কাঁচা রাস্তা দিয়ে কোনো রকম ভাবে গাড়ি চালানো যেত না, খুব কষ্ট হতো। একদম ঢালাই রাস্তা করে দিয়েছে, রাস্তাটা অনেক সুন্দর। এই প্রথম আসলাম এই রাস্তাটাতে, রাস্তাটা দেখে খুবই ভালো লাগলো। রতনকান্দি বাজার ক্রস করে আমরা সামনের দিকে যেতে থাকছি। অসম্ভব সুন্দর একটা রাস্তা করছে, মানে এই রাস্তা দিয়ে যেতে আমার এত ভালো লাগছে, মানে যানজট মুক্ত একটা এলাকা। এখানে কিন্তু ওই পরিমাণ গাড়ি ঘোড়াও দেখা যাচ্ছে না, একদম গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটি করা হয়েছে। তো এই মুহূর্তে আছি শেলাচাপড়িতে। দেখুন শেলাচাপড়ির কিন্তু গ্রামীণ দৃশ্য অসাধারণ লাগছে, মানে কি বলবো। দেখুন এই যে কৃষক ভাইরা দেখুন এই যে খেতে সার দিচ্ছে, আর টোটালি সবুজ, একদম সবুজ অরণ্য, অসাধারণ ভিউ। আর এই জায়গাটা তো কি বলবো, মানে এখানে যাচ্ছি আর দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আসলে মনটা প্রফুল্লতায় ভরে উঠলো একদম। যে শীতল বাতাসটা যখন শরীরে এসে লাগছে তখন এর অনুভূতিটা আসলেই বোঝানো কঠিন এবং কি বলবো, খুবই ভালো লাগছে। বড় ভাইরা গাড়ি চালিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি, যে যার যার মতো কর্ম করছে। আমরা এসেছি ঘুরতে, আর ঘুরতে ঘুরতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রকৃতির অপার সৌন্দর্য। সব জায়গাতেই পাকা রাস্তা হয়ে গেছে, দেখছেন বামে রাস্তা গেছে, সে রাস্তাটাও পাকা। ও, বামের গ্রামটা হচ্ছে বুলবাকুটিয়া গ্রাম। খুবই ভালো লাগছে গ্রামীণ দৃশ্যগুলো, অসম্ভব সুন্দর লাগছে। মানে বাড়িতে আসলে এই ঘুরতে আমার খুবই ভালো লাগে। আমি আসলে ভ্রমণ বিলাসী মানুষ। আর আমার পেজটার নাম কিন্তু ট্রাভেলার 24। আপনারা অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আরো নতুন নতুন ভিডিও বানাতে আমাদের উৎসাহিত করবেন। তো এই যে ধানগুলো লাগানো হয়েছে ভাই, এই ধানগুলো ফলাইতে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়েছে কৃষকদের। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, পরিশ্রম ছাড়া আসলে কিছুই হয় না। আর এই জন্যই কিন্তু যারাই জীবনে পরিশ্রম করছে তারাই কিন্তু জীবনের সফলতার দ্বার প্রান্তে কিন্তু পৌঁছে গিয়েছে। সামনের গ্রামের নাম কি? মোয়াকোলা। ও, যাই হোক, সামনে আমরা মোয়াকোলা গ্রামে যাচ্ছি। মোয়াকোলা গ্রাম থেকে আবার আমরা অন্যদিকে ছুটবো। আর মোয়াকোলা গ্রামে যেতে যে এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, এটা আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি। খুবই ভালো লাগছে। মানে এক এক অঞ্চলের সৌন্দর্যটা এক এক রকম। সিলেটে আপনি যেখানেই যাবেন সেখানে ছোট বড় পাহাড়, টিলা, চা বাগান এগুলো দেখতে পাবেন। আবার যখন গ্রামে আসবেন তখন কিন্তু এই সবুজের অরণ্যটুকু দেখতে পাবেন। মানে এক এক জায়গার সৌন্দর্যটা এক এক রকম। মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। খুবই ভালো লাগছে, অসম্ভব সুন্দর। আর গ্রামগঞ্জে আসলে কিন্তু এই দেখুন এরকম 1971 সালের কিছু সাইকেল আপনারা দেখতে পাবেন, যে সাইকেলগুলো এখনো চলমান আছে। আর আমাদের এই অঞ্চলগুলোতে এটা কিন্তু মূলত আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার আওতাধীন একটি গ্রাম মোয়াকোলা। আর মোয়াকোলা গ্রামের দিকে আমরা যাচ্ছি এবং যেতে দুপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা চোখ ভরে দেখে নিচ্ছি, কারণ হয়তোবা আর কোনোদিন এখানে নাও আসা হতে পারে। আর এই যে ক্ষেতের মধ্যে যে বড় বড় ডিবাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আপনার এই জমি থেকে যে আগাছাগুলো পরিষ্কার করা হয়েছে, সেই আগাছাগুলোকে কিন্তু তারা একটা জায়গাতে কিন্তু স্তূপ করে রেখে দিয়েছে। আর এই যে নতুন নতুন বাড়িগুলো করেছে, এইগুলো তো শুধু বাড়ি না, এগুলো এক একটা স্বপ্ন। মানুষ কিন্তু সবাই ভালো থাকতে চায়, সবাই সুখে থাকতে চায়, কেউ কিন্তু ঝামেলা পছন্দ করে না। অধিকাংশ মানুষ তারা চায় শান্তিপ্রিয়ভাবে জীবনে বসবাস করতে, ডাইল ভাত খাওয়া হোক, কিন্তু শান্তিপ্রিয়ভাবে মানুষ বসবাস করতে চায়। এ কারণেই কিন্তু মানুষ কিছু কিছু সময় দেখা যায় যে প্রিয়জনদের ছেড়ে তারা নতুন ভাবে নতুন জায়গায় আবার তারা নতুন ভাবে সংগ্রাম করে জীবন শুরু করে একটু সুখের আশায়। আর এটা তাদের not only শুধু বাড়ি, এটা তাদের জীবনের একটা স্বপ্নও বলা যেতে পারে। এটা হচ্ছে মোয়াকোলা ঈদগাহ মাঠ।
দেখুন এই টিউবওয়েল, এই মেশিনগুলোর কলে যে গোসল করতে যে কি মজা, শ্যালো মেশিন। দেখুন আমাদের এইসব অঞ্চলে কিন্তু আপনারা ইরিগেশনের জন্য এই মেশিনগুলো তারা ব্যবহার করে থাকে। আর এই মুহূর্তে আমরা মোয়াকোলা গ্রামে কিন্তু প্রবেশ করলাম। এটা হচ্ছে মোয়াকোলা গ্রাম। এখানকার যে এই গ্রামবাসীর যে আগে কি দুর্দশা ছিল, মানে কোন রকম রাস্তাঘাট কিন্তু সেরকম ছিল না। আর এখন দেখুন এত সুন্দর রাস্তা করে দিছে, একদম ঢালাই রাস্তা, খুবই ভালো লাগছে। আর এই জন্য কিন্তু এই এলাকারও কিন্তু রাস্তাঘাট ভালো হওয়ার কারণে এলাকার উন্নয়নটাও অনেক ভালো হয়েছে, যার কারণে কিন্তু অতি সহজেই তারা এক জায়গা থেকে আরেক জায়গায় তাদের প্রয়োজনীয় কাজ করে যাচ্ছে। ভাই আর পাকা রাস্তা নাই তো, এটা কোনো কাম করছেন নি, আইলাম বেড়াই নেন লেগে আর কাঁচা রাস্তা ফালা দিলে না। ভাইকে ধন্যবাদ অসংখ্য। রবিউল ভাই, রবিউল ভাইয়ের সাথে আলাপচারিতা করে খুব ভালো লাগলো। তো আমরা একটু সামনের দিকে যাই, ঠিক আছে? ভালো থাকেন ভাই।
আমি কেমন করে পত্র লিখি গো বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা। আমি হলেম তোমার অচেনা।